আয় আল্লাহ, আমরা গুনাহগার। রব্বুল আলামিন, আমাদের গুনাহ আমাদের শরীরে ভরপুর। গুনাহের দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আর রব্বুল আলামিন, দুনিয়ার আগুন সহ্য হয় না। আয় আল্লাহ, আগুনের ভিতরে একটু হাত পড়লে আল্লাহ আগুন সহ্য করতে পারি না, হাত পুড়ে যায়। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন হাজার কোটি গুণে কোটি গুণে বেশি গরম। মালিক গো, আমরা জানি না জাহান্নামের আগুন কতটুকু সহ্য করতে পারবো। আয় রব্বুল আলামিন, আদর কইরা তুমি আমার মতো গুনাহগার বান্দারে বানাইছো। আয় আল্লাহ, আদরের এই বান্দাদেরকে তুমি জাহান্নামের আগুনে ফেলায় না। আয় আল্লাহ, আদর করা বান্দাকে তুমি জাহান্নামের আগুনে দিও না। আয় রব্বুল আলামিন, যে সময়টা আমরা তোমার দরবারে হাত তুললাম, তুমি তো এই সময়টাতে আসমানে এসে ডাক দাও, আমার গুনাহগার বান্দা, তোমরা কোন গুনাহগার আছো কিনা আমার কাছে চাও। আয় আল্লাহ, তাকায় দেখো, এখানে কিছু বান্দারা, হাজারো মানুষ ঘরের ভিতরে ঘুমায়, কিছু বান্দারা তোমার কাছে মাপ পাওয়ার জন্য এই জায়গায় হাত তুলে চোখের পানি ছেড়ে কান্দে, তোমাকে ডাক দেয়। আয় রব্বুল আলামিন, তোমাকে আমরা জবান খুলে ডাক দিতে তুমি সাক্ষী থাকো আল্লাহ। জবানটা খুইলা মোহাব্বতের দিল থেকে ডাক দেয়া বলেন, আল্লাহ ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হান্নান, ইয়া মান্নান। আয় আল্লাহ, তোমার রহমান রহিম নামের অনেক বরকত, আমাদের গুনাহ তোমার রহমান রহিম নাম থেকে আল্লাহ বেশি না। মালিক, তুমি তোমার রহমান রহিম নামের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও।